আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি আমার বন্ধুর বিয়ের Vlog Part 1। এই পার্টটা হচ্ছে আমার বন্ধুর বিয়ের জন্য আমরা গিফট কিনতে গিয়েছিলাম। বন্ধুকে কে গিফট দেয় ভাই? বন্ধুদেরকে কেউ গিফট দেয়? আমরা মেয়ে মানুষ, তাই আমরা গিফট করব বন্ধুর বউকে। আমার বন্ধুও খুব ধার্মিক প্রকৃতির এবং বন্ধুর ওয়াইফও পর্দা করে, that's why আমরা ডিসাইড করেছি আমরা ওকে বোরখা দিব। সো যেই কথা সেই কাজ, আমি আর আমার ফ্রেন্ড একদম তুমুল বৃষ্টির মধ্যে বের হয়ে গেছি ওর জন্য গিফট কিনতে। আগে আমাদের এলাকার বেশ কিছু বোরখার শপ আমরা ভিজিট করি, বেশ কিছুই করেছি, বাট কিছু কিছু জায়গায় ভিডিও করা অ্যালাউ ছিল না, যার জন্য কিছু কিছু জায়গায় ভিডিও করতে পারিনি। বাট যাই হোক, আমরা প্রচুর প্রচুর কালেকশন দেখি, অনেকগুলো পছন্দ হয়, বাট বাজেটে মিলে না, বাজেটে মিললে পছন্দ হয় না, যার জন্য সব কিছু মিলাইয়া হচ্ছে আমার ফ্রেন্ড আমারে বলে ওনাকে ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেছে, ওকে কিছু খাওয়াইতে হবে। তো দেন ওকে একটা সিঙ্গারা একটা সমোসা খাওয়াই, পার পিসের দাম 10 টাকা, সিরিয়াসলি ইয়াস। এরপর আমি আমার ফ্রেন্ড চলে আসি আমাদের ফেমাস মার্কেট তালতলা মার্কেট। অনেকগুলা ঘুরে দোকান টোকান ডিসাইড করি, ফাইনালি একটা বোরখা আমরা কিনি, কোনটা কিনি দেখাবো না, এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, আমি একটা পছন্দ করে এসেছি নিজের জন্য। যাই, এই ঠুঙ্গাতে করে কি গিফট দেওয়া যায় আপনারাই বলেন? বিয়ে বাড়িতে যাইতেছি ঠুঙ্গাতে করে গিফট দিব না, that's why আমরা গিফটের ব্যাগ কিনতে চলে গিয়েছিলাম 99-এর। দামটা 99 হলেও, সরি নামটা 99 হলেও দামটা কিন্তু প্রচুর। যাই হোক, আমি আমার ফ্রেন্ডরে বলবো দো ব্যাগটা পার্সোনালি সাজাই গুছিয়ে রাখিস, নভেম্বরের 1 তারিখে আমার বার্থডে, আমার ব্যাগ আমার ফেরত দিয়ে this, just kidding. এরপর চলে যাচ্ছিলাম আমরা খানাসে। খানাসে হচ্ছে আমার ভার্সিটি লাইফে দুইটা ফ্রেন্ড এখানে চাকরি করে, অ্যান্ড ফ্রেন্ডদের সাথে যদি ফ্রেন্ডদের সাপোর্টই দিতে না যায় তাহলে কেমনে হলো বলে। আমার ফ্রেন্ডরা যেমন অনেক আন্ডারস্ট্যান্ডিং, আমরাও অনেক আন্ডারস্ট্যান্ডিং, ওদেরও এখানে কোনো প্রবলেম নাই যে ওরা চাকরি করে বলতে প্রবলেম হবে, এবং আমাদেরও বলতে কোনো প্রবলেম না। ভাই পড়াশোনার পাশাপাশি কিছু যে করছে বেকার নাই, এটাই সবচেয়ে বড় কথা, এবং মাশাআল্লাহ ওরা কর্ম করে খাচ্ছে, এটাই সবচেয়ে বড় পাওয়া, ঠিক আছে। এরপর আমরা চলে যাই খানাসে, পাঁচটা এক জায়গায় বসে, এরপর এক জায়গায় বসে, এরপর আরেকটু জায়গায় বসে, যাই হোক। এরপর হচ্ছে আমাদের 20 টাকা বাঁচে, আর যেই টাকাটা হচ্ছে আমাদেরকে 5 টাকা 5 টাকা করে আমার ফ্রেন্ডই আমাদেরকে ফেরত দেয়। তো আমরা ওকে চেতে দিয়েছিলাম যে তোকে আর তোর বউরে হাতে 5 টাকা 5 টাকা আমরা হলুদের দিন সালামি দিব, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা এই যে এটা অর্ডার করি, আমরা নেক্সট এটা কম্বো বানিয়ে নিয়েছি, এটা কিন্তু কম্বো ছিল না। আর আমার ফ্রেন্ডের, মানে আমার যে মেয়ে ফ্রেন্ড, ওর ফেভারিট কোসেলোটা, কোসলো কি যেন ভাই জানি না। এরপরে আমরা একটা কফি ছিল, মানে কফি অর্ডার করি, আমার ফ্রেন্ডের কফি অনেক পছন্দ, বাট পার্সোনালি হ্যাঁ কফিটা অনেক মজা। এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আলিফ, ও হচ্ছে পার্সোনালি আমাকে দেয়, কজ আমি কোসলো মসলো খাই না, সো আমার হচ্ছে ও এক্সপ্রেসও কি যেন একটা গিফট করে ওর পক্ষ থেকে, ও পেমেন্ট করে দিছে ভাই, মাগনা না, ও ওর পক্ষ থেকে পেমেন্ট করে দিছে না আমাদেরকে দিয়েছে, you know sponsor, খানাস থেকে স্পন্সর না, ফ্রেন্ডের তরফ থেকে স্পন্সর, ঠিক আছে। এরপর যাই হোক, এটা হচ্ছে যে গ্রুম মানে রোহান, ও গিফট করেছে আমার এই ফ্রেন্ডকে। ওর কথা যে তুই একলা খাবি নেই, আমিও সামিরে দিতেছি। এরপর আমার ফ্রেন্ড যে আলিফ, ও আমাদেরকে হচ্ছে এটা পানির বোতল দেয়, যেটার পেমেন্ট আমাদের করতে হয় না, ও নিজেই করে দিছে। সো ফ্রেন্ডদেরকে দিয়ে কাজ করাবো, that's why আমি আর আমার ফ্রেন্ড টিস্যুটারে অর্ধেক অর্ধেক করে দিয়েছিলাম। আমার ফ্রেন্ড বলে নে কত টিস্যু লাগবে নে, তারপরেও হতেছে গিয়া এই টিস্যু আমরা ছিঁড়া ছিঁড়া ব্যবহার করিস না। এরপর যাই হোক, আমরা খানাস থেকে বের হয়ে যাই বাসায় আসার জন্য। বের হইতে দেখি সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেছে, টাস করে লিফটটা বন্ধ হয়ে গেছে। যেই ভয় পাইছিলাম বলার বাইরে। দেন আমার ফ্রেন্ড বলে যে তোরা ভয় পাইছিস সমস্যা না, আয় তোদেরকে নিচে নামিয়ে দিয়ে আসি। এরপরে ও হচ্ছে আমাদেরকে একটা ঝালমুড়ি কিনে দেয়, আমাদের দুজনকেই কিনে দিচ্ছে। এরপর একটা রিক্সা করে দেয়, রিক্সাতে বাতাস খেতে খেতে চলে আসি বাসায়। অ্যান্ড আমার ফ্রেন্ডের বিয়ের অনেকগুলো কিন্তু ব্লগ আসতেছে, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।